ইয়ান দিয়ান ঠিক রাখিয়া নৌকা চালাইও, ওরে শয়তান খালের ডরে গেলে তোমার নাও ডুবাইবা চাইও রে, হরদমে আল্লাহর নাম লইও। উঠো উঠো জলদি উঠো শরীয়তের নাও, ওরে সাব্বালিল্লাহ বলিয়া তুমি জলদি বৈঠা বা ওরে, মনেরে মাসুকের ঘাটে রে হাউজে কৌসরের পানি খাইতে যদি চাও, ওরে সল্লি আলা দুরুদ পড়ি তুমি জলদি বৈঠা বা ওরে। একবার হোকা সুবহানাল্লাহ। ভাই অকল, ও লাশ কথা এবং মজার কথা মেইন কথা। আজকুর যত সময় হয়েছে আমি দশটা বাজাত মাইক আরম্ভ করছি, আমি গড়ি চাইয়া আরম্ভ করছি, এখন মনে হয় এগারোটা হয়ে গেছে না বেশ? জি একবার তা জিকির করিলাম মহব্বতের সাথে লা ইলাহা, তোরা জুড়ে তোরা জুড়ে লা আল্লাহ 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 গুনাহ মাফ করো রে লা ইলাহা। ভাই হল তো দোয়া পর্যন্ত বইবানি, আমার পুরা মিসকল আইছে, কিন্তু ইনু মানুষ কয়জন মানে চল্লিশ জন থাকি বেশি হইবা নানি? এক হদিস শুনাইতাম নি, চল্লিশ জন মানুষ জানি হইন বুখারী শরীফের হদিস, ইনু আল্লাহর একজন অলি থাকেন, ইনু চল্লিশ হইবা না বেশ হইবা? এক তিনটা বুল চল্লিশ থাকি বেশ হইবা নানি? যেন চল্লিশ জন মানুষ থাকেন ইনু আল্লাহ জানেন আর কেউ জানেন না, একজন অলি থাকেন, অর্থাৎ এন দোয়া আল্লাহ কবুল করেন, এন খাতিরে বাকি সারার দোয়া কবুল করেন, ইনু কত বেশ হইবা নানি? বাই অকল ঠক খাইও না, মাঙ্গিতাম আল্লাহর গেছে, আল্লাহ আমরা লাগি আর আমার লাগি আমি অত মানুষ লইয়া অত মানুষ একলগে আমিন কইবা, আমার নু এখন মিসকল আইছে, আল্লাহ আমার জরুরতর আমার সামান্য সময় বইবার তৌফিক দান করো, আপনারা আমিন কইতা আল্লাহ আমারে তৌফিক দিগা, আল্লাহুম্মা আমিন। বড় বড় সারা মাত মাতি লাইছি আর লাশ মাত খান মাতি আর আমার ভাই খেয়াল আছে নি? উঠিও না বাকেও, আমি অনুরোধ হইতা হুরুতা উঠি ত্রাইতা মনে করব দুই রাতো আপনারা কেউ উঠবানি যাইবানি? আমার ডর ঘরের বাক্কা মানুষ গিয়া আসেন, আল্লাহ বাকি যারা আমার দোয়া পর্যন্ত খুব কম সময়ের ভিতরে দোয়া করলি মু আপনি বইবার তৌফিক দিও হোক, আল্লাহুম্মা আমিন। কিয়ামতর দিন জন্নতি মানুষ জন্নত যাইবা কি খেয়াল আছে নি আমার ভাই? দিলেই বা দুজকি মানুষ যোগ শেষ, এখন তো জন্নতর দরজা লাগি দিই তোলা নাইনি। আলিমহলর হকানি আলিমহলর আলিমহলর যে মায়া করলে কিতাও হয়, আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান। ফয়লা দুইটার মা তৈল কি আলিম বনো আল্লাহ কইতরা, মাদ্রাসার মেসা বকল আর মুতাআল্লিমার তালবা থই দিলাম সাইটে আপনার সাইলেন্ট করিয়া। ও আমরা মাতাইছে যারা বাৎসরিক অন্তত পঁচিশ তিরিশ হাজার মাদ্রাসার ওয়াজ হয় বছরও, আর আমরা গিয়া খাঙ্গালার করে বই ও এরারে করে আও মুস্তামিয়ান আও মুহিব্বান ও শুনো, যারা ওয়াজ শুনি আর যারা ওয়াজ শুনতাম পারি না সারা বছর না কোনো বছর না, মনে করো কয়েদি জেলো বিশ বছরের জেল হয়ে গেছে, যাবজ্জীবন ইলা হয় নানি আসই নানি, এরা কিতা কর্তা এরা কিতা কর্তা ও হুনো মুহিব্বান। মাদ্রাসার বাৎসরিক ওয়াজও গিয়া যারা বছর একবারও তো একদিন হয় নানি এক এক এলাকার বা মসজিদর, ও যারা গিয়া দূর দূরান্ত থাকি বইয়া শুনইন এরা রে নবীজির ভাষাত কইতরা ও মুস্তামিয়ান, তুমি তেন যারা গিয়া বইয়া শুনো শুনিও এরা, আর যারা বইয়া শুনতে পারেন না আজীবন হায় রে হায় হায় রে আফসোস, আজীবন যাবজ্জীবন কারাগারের মধ্যে এরা রে কিতা বলে আও মুহিব্বান, হন্তা কি যদি মহব্বত করো বলে আল্লাহ ওয়াজ যদি থাকতাম ওয়াজর মজলিসও গেলাম মনে, মাদ্রাসার সামনে বইলাম মনে, আলিমকলরে দেখলাম মনে, তালবাকলরে দেখলাম মনে, মায়া করলাম মনে, ও উগরে এখন মুহিব্বান। আসল মাত শুনো, ও আলিমকল যাইবা আটিয়া ব্যস্ত ফরিস্তা হল রাহবর সাহবা কইবা সে উঠিও না এখন তাকি আর আল্লাহ দই আর একজন মানুষ উঠিও না, না আমি দোয়াও করতাম না। এখন কিন্তু হকে এরি এরি বিন্যাস আইয়া ইয়ে করে একজন রে ক্ষতি কিতা হইব জাননি, মানুহ কিল মারি বইছে দেখা বিদ্যা বড়, ও আর একজন উঠি আর একজন কইব আর হে উঠছে মইও উঠি যাই, হকে কইব উঠি যা উঠি যা। দুয়াইলার সাবধান সাবধান হুশ করো বেরো ধরো শুনানো স্বামিয়া খাতা লইয়া যাই রে গিয়া তলবানি ভালাইয়া। অত সময় পুঞ্জি জমাইছিলে, পুঞ্জি জমার সময় যেতিয়া কি উঠিও না উঠবাইনি। ও আলিমকল তো আটিয়া যাইবা আল্লাহর জন্য তো ফরিস্তা হলে আটিয়া যাইতে সময় তো তারা সিধা যাইবা, আখতা অবাইছে কয় রে ওলা খরে থাকি কি কে খাফলো টান মারবো পাঞ্জাবি জন্নতি লেবাস থাকবো, টান মারার বাদে মানুষে খরে দি চাই না আগে দি চাই, তোলা মাতকা খরে দি চাই না আগে দি চাই, খরে থাকি টান মারবা মানুষের চাই আলিমকলে চাইয়া কইবা খেয়ে রে বা, ও সালাম করিয়া কইবা হুজুর আমরা কিতা হইছে বলে আল্লাহ জাহান্নামর ফায়সালা করি লইছেন, বুখারী শরীফের ঘটনা হদিস পড়িলাম, আল্লাহ আমরা দুদখর ডিগলিয়ার দিলাইছেন, আমরা দুদখ যাই আর কি, যদি ফারই না আপনি আমরা ওলা হইছে হুজুর আ জীবন জেলো আসলাম গিয়া এক গুরু মানুষ তো বইয়া শুনছইন মহব্বত করছেন পয়সা করে দিছইন, তালবাইন তোরে মায়া করতা ফাইলে বুকুত লইতা হুজুর অকলর চুমা খাইতা মাথা তাতাইতা, আমরা তাও পারছি না জেলো আসলাম মনে করো বা অন্য বন্দি খানাত আসলাম। আর যে গুরু ওয়াজ হুনরায় আর হুনবাই মুস্তামিয়ান এরা কইবা হুজুর ওটা শুনছি হাসা হইলে গুনার কারণে আপনার ওয়াজ ওলা করি যত সময় শুনছেন বইয়া শুনছি, আপনারে ভাইয়া আঞ্জা করি ধরছি, মুসাফা করছি, মাথাত হু দেবাইছি, আপনার মাথাত চুমা খাইছি, আতাইছি, আপনার তালবাইন তোরে ভাইয়া আঞ্জা করি ধরছাম, দশ পাঁচ টাকা দিতাম, মাদ্রাসাত গেলে পাঁচশো হাজার টাকা দিতাম। ওটা আমল আমরা আছে নানি? ও তো তোলা আগে দিলা নানি আমারে, মাদ্রাসা মসজিদও দিছই নানি, আরো দিবা আরো দিবা হইতে সময় সেও মাতিছই না, ডরাই গেছ। আচ্ছা দিও না তেব খজিও খো খো ইনশাআল্লাহ, বারবার দেই নানি। ও ওটা কি আল্লাহ তো নিতা নাই, যদি কোনো কারণে গুনার কারণে দুদকর ফায়সালা হয়ে যায়, ও আলিমকলরে টান দিবা, কইবা কিতা বলে আপনি আল্লাহর কাছে তো আপনারা ব্যস্ত যাইতরা বলে জিও বলে তোলা সুপারিশ করিও হুজুর, আর কোনটা পারছি না, আপনারা জমিনও একটা দিন নিয়ে বা টাকা মোর নিরামিষ খাওয়াইলাম, আর নাই ফানিয়ে গেলাম, আর নাই ফান এগো খাওয়াইলাম, আর নাই আপনার মাদ্রাসা, আর নাই আপনারে আলিম ভাবিয়া হুজুর টেকা পাঁচশো বার করিয়া দিছিলাম, তৌফিক আন্দাজা পাঁচ হাজার দিছিলাম, আর নাই পাঁচ টাকা দিছিলাম, ও নাইনটা মনে আছে, তোলা সুপারিশ করিও শুনছি আল্লাহ আপনারা সুপারিশ কবুল করবা। ও ই হুজুরে কইবা যেনে টান দিছই, কইবা আচ্ছা আমরা যাই আর আল্লাহর কাছে সুপারিশ করমু, ওখান কইয়া তাই আগে দি যাইবা, গাইবটা কি আওয়াজ আইব, ও মুখ নাম ধরিয়া বাপদাদা সহ আপনি আপনার ইগু খাঙ্গালি গুরে তৈয়া যাইও না, আমি আল্লাহ সাকি ইকে অমুক দিন অমুক জলসাত বইয়া তোমার ভাই আ করি চাইয়া হাসাও ওয়াজ শুনছে, বাদে গুনা খাতা করি লইছে, ইকে পয়সা করে দিছে, আলিমুলামা ভাইলে আঞ্জা করি তো মহব্বত করতো, আমি আল্লাহ সাক্ষী দিয়ার আমার কাছে আইয়া সুপারিশ করতা, এর বাদে তারে জানাইতে তারে আঞ্জা করি বুকুর লোকে ধরি লাও লইয়া যাও কি খো সুবহানাল্লাহ।
তাকবীর। ইসলাম ইসলাম হযরত মাওলানা আলী আহমদ ছাবেরী সাহেব।
আমার ভাই ওখানে বুঝছেন নি তিনি কিতাব হইছি মুড়ি মারছি। আল্লাহ আমরা রে আলাইকুম বিমুজালিসাতিল উলামা ওয়া ইজতিমা'i কালামিল হুকামা তাকে আমি ভাঙ্গি লইছি। ও আল্লাহ যে মজলিসও বইলে মুর্দা দিল আসমানও ঘোষণা করা হয় অমুক ফলানা বন্দা জমিনও গাড়ি আছে বাড়ি আছে টেকা আছে, ই লন্ডনী প্রবাসী খালি জাকমক জাকমক জাকমক, আর হজরতর দিল গুনাহ করতে করতে হজরত ফাটাউদ্দিন সাহেব জিন্দাবাদ, বুঝছেন নি? দিল ফাটি মানে ইনুর কথা কইয়ান না, আসইন না নি না মানে তাই টেকায় বাড়িয়ে কোনটা জায়গা না যদি গেলা হুজুর অকল বালা আসইনি হজরত বাড়িত, হ্যাঁ এই যা গিয়া কইস বাড়িত নাই বাড়িত নাই যা গিয়া কইস আপনারা না ইনশাল্লাহ আপনারা কোথায়। ও হজরত খটিনুদ্দিন আল বখিলু আদুল্লাহ আস-সখিয়ু হাবিবুল্লাহ আল কাসিবু হাবিবুল্লাহ হযরত বখিল হেনেসুদ্দিন এড়াইল ফুচ্ছুতে খবর দিছন খইস বাড়িত না আর কত দিতাই বা দিতে দিতে জায়গা না সান খফাল দিছন তাই এক টাকাও দে না মগর লেকচারও গরম আর যে দে হে লড়েও না ওলা নাই দেওরা মানুষে লড়ে না।
অনু কত টাকা দিলে আমার মতো গুণাগার রে, সেও বুঝু পাইছে না, কোনো লড়াই লাগছে নি। এবলা আবার আলিয়ার মধ্যে আবার দিমু আওয়াজ যে মসজিদ কিছু ঋণী আছে, ওলা আছে ওলা মানুষের তৌফিক আন্দাজা যাও পারবেন দিবা দেন না নি, যত হুজুর খোলাইন দেন না নি। ও এরারেও আল্লাহ কইতরা তোমরা লাগিয়া আও মুহিব্বান মুস্তামিয়ান ইনশাআল্লাহুর রহমান। আলিম হকলর মজলিসও বইলে মুর্দা দিল রে ওলা জিন্দা করি দেন, জেলা হুকনা জমিনও মেঘ দিলে জমিন জিন্দা হয়। আল্লাহ कहने सुनने से ज्यादा अमल करने की तौफीक अता फरमा। আয় তাইফে কাবা, ভারতী ভাষায় কইছি কিছু বুঝছেন কিছু না, অর্থাৎ যা কইছি আল্লাহ তা তাকি বেশি আমল গুনাগার আলী আহমদ সহ আমার সারা বাইন তোরে আমরারে মা বইন করে আমল করার তৌফিক দেও, তা তাকি বেশি হোক আল্লাহুম্মা। ও ওখানু ভারতী ভাষায় কইছি कहने सुनने से ज्यादा अमल करने की तौफीक अता फरमा अल्लाहुम्मा आमीन।